ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন Mushfiqur Rahim. বুধবার ফেসবুকে রাত 11টার দিকে এই ঘোষণা দেন 37 বছর বয়সী মুশফিক। তার অবসরের পর আবেগঘন বার্তায় বিদায়ী শুভেচ্ছা জানিয়েছেন তার স্ত্রী জান্নাতুল মন্ডি। মন্ডির বার্তায় ফুটে উঠেছে ক্রিকেটের প্রতি মুশফিকের নিবেদন, ত্যাগ, দল ও দেশের প্রতি তার মনোভাব। পাশাপাশি সমালোচকদের প্রতিও মুশফিকের স্ত্রীর অনুরোধ, সমালোচনায় যেন লাগাম দেওয়া হয়। ফেসবুকে মুশফিকের পরিশ্রম ও নিবেদনের কথা তুলে ধরে মন্ডি লিখেন, ওয়ানডে থেকে অবসরের জন্য দারুণ সন্তুষ্টি নিয়ে গর্বের সঙ্গে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি প্রিয়। দারুণ ওয়ানডে ক্যারিয়ার ছিল তোমার, আলহামদুলিল্লাহ। তোমাকে দেখেছি নিজে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত কঠোর পরিশ্রম করতে, ভাঙা পাঁজর নিয়ে খেলতে এবং গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য একসঙ্গে 20 পেইন কিলার নিয়ে খেলতে। তিনি আরো লিখেন, কখনোই নিজের জন্য খেলোনি তুমি, বরং খেলেছ দল ও দেশ প্রেমের জন্য। অজু না করে কখনো ব্যাট ও বল স্পর্শ করতো না, এমন সৎ একজনকে নিজের পাশে পেয়ে আমি ধন্য। এছাড়াও ব্যক্তিগত জীবনে চমৎকার ব্যক্তিত্ব হিসেবে মুশফিকের প্রশংসা করেছেন তার স্ত্রী। এদিকে সমালোচকদের প্রতি একটি বার্তা দিয়ে লেখা শেষ করেছেন মুশফিকের স্ত্রী। সবশেষে দুনিয়াকে আমি বলবো, কাউকে এতটা সমালোচনা করবেন না যেন প্রার্থনার আসরে বসে কাঁদতে হয় আপনার জন্য। আমরাও তো মানুষ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।